আওয়ামীলীগ নিষিদ্ধের দাবিতে আজ শুক্রবার বাদ জুমা বড় জামায়াত করার ঘোষণা দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ। প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার পূর্ব পার্শ্বে ফোয়ারার সামনে এ জামায়াত হবে বলে জানিয়েছেন হাসনাত আব্দুল্লাহ। এতে দলমত নির্বিশেষে সবাইকে অংশ নেওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। হাসনাত বলেছেন, ফোয়ারার সামনে মঞ্চ নির্মাণের কাজ শুরু হয়েছে, সেখানে বাদ জুমা জনসমুদ্র হবে। আজকে তারা বুঝতে পারবে কারা আওয়ামীলীগ নিষিদ্ধ চায়। আজ শুক্রবার সাড়ে আটটার দিকে যমুনার সামনে চলমান বিক্ষোভ কর্মসূচি থেকে এ ঘোষণা দিয়েছেন হাসনাত আব্দুল্লাহ। সকাল আটটার পরে যমুনার সামনে সংবাদ সম্মেলন করা হয়েছে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে গতকাল বৃহস্পতিবার রাত দশটা থেকে বিক্ষোভ শুরু হয়েছে। শেষ খবর পাওয়া পর্যন্ত বিক্ষোভ চলছে। জাতীয় নাগরিক পার্টির কয়েকশো নেতাকর্মী সেখানে বিক্ষোভ করেছেন। তারা কিছুক্ষণ পরপর স্লোগান দিচ্ছেন। সকাল আটটার দিকে যমুনার সামনে বিক্ষোভ কর্মসূচিতে জামায়াত নেতাকর্মীরা যোগ দেন। জামায়াতের ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি শফিকুল ইসলাম মাসুদের নেতৃত্বে কয়েকশো নেতাকর্মী এ বিক্ষোভে অংশ নেন। কখনো টানা, আবার কখনো কিছুটা বিরতি দিয়ে যমুনার সামনে স্লোগান দিয়ে যাচ্ছেন এনসিপির নেতাকর্মীরা। সেখানে গত বৃহস্পতিবার দিবাগত রাত দুইটার দিকে সংক্ষিপ্ত বক্তব্যে দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, অন্তর্বর্তী সরকারের প্রধান দায়িত্ব ছিল আওয়ামী লীগকে নিষিদ্ধ করা। আমরা সরকারের বাইরে ও ভেতরে সেই দাবিই বলেছি। কিন্তু আজকে নয় মাস পরও আওয়ামী লীগকে নিষিদ্ধের জন্য আমাদের আবারও রাজপথে নামতে হচ্ছে। এনসিপির পাশাপাশি বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরাও বিক্ষোভে অংশ নিয়েছেন। রাত একটার পরে হেফাজত ইসলামের কিছু নেতাকর্মীরা যমুনার সামনে যান। রাত দেড়টার দিকে এবি পার্টির কিছু নেতাকর্মীরা যমুনার সামনে উপস্থিত হন। রাত দুইটার দিকে সেখানে যান ইসলামী ছাত্র শিবির সংগঠনের নেতারা।